চলো শোনাই চলো শুনি Nityananda Janavani. চলো শোনাই চলো শুনি Nityananda Janavani.
নমস্কার, আপনারা শুনছেন আমাদের বিশেষ রেডিও অনুষ্ঠান আমাদের প্রবীণ আমাদের গর্ব। আজ আমরা আলোচনা করব মহা কুম্ভমেলা এবং প্রবীণ নাগরিকদের নিরাপত্তা সম্পর্কে। এই আলোচনায় আমাদের সাথে আছেন দাদু ভরত, নাতনি লক্ষ্মী এবং তাদের পুরনো বন্ধু রামু কাকা। তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করবেন এবং এই বিষয়ে আলোকপাত করবেন। কিন্তু তার আগে আসুন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পরিচালিত বিভিন্ন প্রকল্পগুলোর উপর সংক্ষিপ্তভাবে নজর দেওয়া যাক। আমাদের বয়স্করা আমাদের অক্ষমতা নয় এবার। ভারত সরকার সামাজিক ন্যায় মন্ত্রণালয় খুলেছে আমাদের বয়স্কদের জন্য মান সম্মানের দ্বার। সামাজিক ন্যায় ও অধিকর্তা মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হচ্ছে নানা ধরনের যোজনা, যেখানে তারা হবে না আর লাচার, মিলবে তাদের বেঁচে থাকা আর মান সম্মানের অধিকার। কারণ আমাদের বয়স্করা আমাদের গর্ব। সামাজিক ন্যায় আর অধিকর্তা মন্ত্রণালয় বয়স্কদের উত্থানের জন্য নিয়ে এসেছে নানা যোজনা, যেমন অটল বায়ো অভ্যুদয় যোজনায় আছে অনেকগুলো যোজনার সমাবেশ, যেখানে অটল বায়ো অভ্যুদয় যোজনার মাধ্যমে বরিষ্ঠ নাগরিকদের গৃহ, বৃদ্ধাশ্রম সতত দেখাশোনার জন্য অনুদান প্রদান করা হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে এল্ডারলাইন হেল্প নাম্বার এক চার পাঁচ ছয় সাত, বয়স্কদের পেনশন, আইনগত সহায়তা, রেশন কার্ড, আবাস যোজনা, আয়ুষ্মান কার্ড যোজনা, প্রধানমন্ত্রী সম্মান নিধি যোজনা, এছাড়া অন্যান্য তথ্য পরিষেবার সুযোগ গ্রহণ করুন ও লাভবান হন। বয়স্ক মানুষের শেষ জীবনে কিছু না কিছু সমস্যা হয়েই থাকে, এজন্য আছে এল্ডারলাইন। তৃতীয়ত হচ্ছে জেরিয়াটিক কেয়ার গিভার্স ট্রেনিং। এই যোজনার মূল উদ্দেশ্য হল বৃদ্ধ বয়সে দেখাশোনার জন্য কেয়ার গিভার্স ট্রেনিং দেওয়া হবে, যে আপনাকে বৃদ্ধ বয়সে দেখাশোনা করবে। এছাড়া আপনার বিভিন্ন রকম চাহিদা পূরণে নিযুক্ত থেকে আপনার চাহিদাকে হ্রাস করবে।
চতুর্থত হচ্ছে সেজ। দেশের বরিষ্ঠ নাগরিকদের জন্য নানা সমস্যা সমাধানের জন্য কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছে সেজ। সরকার বয়স্ক ব্যক্তিদের জন্য এস এ জিই অর্থাৎ SAGE senior care ageing growth engine পরিকল্পনা পোর্টালকে ভার্চুয়ালভাবে লঞ্চ করেছে। সেজ পোর্টালে ভরসাযোগ্য স্ট্যাটাসের মাধ্যমে বয়স্কদের দেখাশোনা ও পরিষেবার ওয়ান স্টপ অ্যাক্সেস হবে। রাষ্ট্রীয় বয়োশ্রী যোজনা। রাষ্ট্রীয় বয়োশ্রী যোজনা বিপিএল শ্রেণীর অন্তর্ভুক্ত বরিষ্ঠ নাগরিকের জন্য শারীরিক সহায়তা ও শারীরিক সহায়ক উপকরণ প্রদান করার জন্য একটি যোজনা। এটি একটি কেন্দ্রীয় সরকারের যোজনা যা পুরো কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত হয়। এই পরিকল্পনার ব্যয়ভার বরিষ্ঠ নাগরিক কল্যাণ কোষ থেকে প্রদান করা হয়। Cataract surgery scheme. Ayushman Bharat card দ্বারা বয়স্কদের চোখের ছানি অপারেশন বিনামূল্যে করে থাকে। ভরণ পোষণের অধিকার। এর নিয়ম নীতি অনুযায়ী ভরণ পোষণ অধিকার পাওয়ার অধিকার কার আছে? এমন মা বাবা, দাদু দিদা, বরিষ্ঠ নাগরিক যার নিজের আয় এবং সম্পত্তি থেকে নিজের ভরণ পোষণ করতে পারছেন না, তারা এই ভরণ পোষণের জন্য ভরণ পোষণ অধিকার পাওয়ার দাবি জানাতে পারেন। এখানে নিজের মা বাবা, পালনকারী মা বাবা, এছাড়া সৎ মা বাবা এর মধ্যে পড়বেন। তাহলে এর লাভ উঠান এবং নিজের সম্মান বাড়ান, কারণ আমাদের বয়স্করা আমাদের গর্ব। সামাজিক ন্যায় ও অধিকর্তা মন্ত্রণালয়, ভারত সরকার এবং কমিউনিটি রেডিও অ্যাসোসিয়েশন দ্বারা জনস্বার্থে প্রচারিত।
দাদু, তুমি এত সকালে রেডিও স্টেশনে কম্পিউটারে বসে আছো কেন?
তেমন কিছু না লক্ষ্মী, কুম্ভমেলা শুরু হতে চলেছে, তাই মঞ্জুরকে বললাম টিকিটগুলো দেখে দিতে। দেরি করলে কিন্তু টিকিট পাওয়া আর যাবে না।
হ্যাঁ, ঠিকই বলেছ। বারো বছর পর এবার জানুয়ারি তেরো থেকে ফেব্রুয়ারি ছাব্বিশ পর্যন্ত মহাকুম্ভ হবে, তাই না? এটা আজই রেডিওতে বললে কেমন হয়?
অবশ্যই লক্ষ্মী, এটি এমন একটি বড় সমাবেশ যেখানে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হন। তবে অত বড় ভিড়ের মধ্যে আমার মতো বয়স্ক লোকেদের বা প্রবীণদের যত্ন নেওয়ার কথা কিন্তু কখনো ভুললে চলবে না।
ঠিক বলেছ দাদু। এই ধরনের বড় আয়োজনের সময় প্রবীণরা অনেক সমস্যার সম্মুখীন হন। ভিড়, লম্বা লাইন এবং আবহাওয়ার চরম পরিস্থিতি, এই সব কিছুই চিন্তার বিষয়। এই ধরনের আয়োজনগুলিতে তাদের নিরাপত্তা নিয়ে ভাবার আগে আমাদের অবশ্যই বুঝতে হবে যে তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য কতটা গুরুত্বপূর্ণ।
হুম, অবশ্যই লক্ষ্মী। যখন তোমার দিদিমা আর আমি আগে কুম্ভ মেলায় যেতাম, তখন খুব সহজেই যাতায়াত করতাম। তখন ভিড়ও অনেক কম ছিল। কিন্তু এখন আমাদের বয়স বেড়েছে, তাই আরও সতর্ক থাকা প্রয়োজন। অনেক প্রবীণ মানুষের জন্য দীর্ঘ যাত্রা আর বিশাল ভিড় খুবই ক্লান্তিকর হতে পারে।
ভরত কাকা, ও ভরত কাকা,
ভিতরে এসো রামু, অনেকদিন পর যে।
কাকা কেমন আছো? কাকা কেমন আছো? কেমন আছো লক্ষ্মী? তোমার কি খবর?
নমস্কার কাকা, আমরা কুম্ভমেলা নিয়ে আলোচনা করছিলাম।
আগে কুম্ভ মেলায় চিন্তা ছাড়াই ঘুরে বেড়াতাম, কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। বিশেষ করে প্রবীণদের জন্য এই মেলায় যাওয়া বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। ভরত কাকা, লক্ষ্মী শোনো, আমি বলছি এই মেলা আর আগের মতো নেই। শীত হোক বা গ্রীষ্ম, এই আয়োজন প্রবীণ নাগরিকদের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
কাকা, কিভাবে?
যখন আমরা যেতাম সঠিক ব্যবস্থাপনা ছিল, আরামও ছিল, কিন্তু এখন যতই নিরাপত্তা নেওয়া হোক প্রবীণদের জন্য ঝুঁকি থেকেই যায়। এখন তো কোটি লোকের ভিড়, ঠেলাঠেলি, লাগামহীন যানবাহন, সবাই বেপরোয়া। সব মিলিয়ে বুঝলে আমাদের মতো বয়স্ক লোকদের ওখানে যাওয়াটা খুব মুশকিলের হয়ে দাঁড়িয়েছে। গতবারের সেই ঘটনাটা মনে আছে তো? আরে সেই যে কার জন্য মাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, সঠিক সময়ে সাহায্য না পেলে কি অঘটনটাই না ঘটে যেত।
হুম, ঠিকই বলেছ রামু। আমাদের এগুলি নিয়ে ভাবা খুব দরকার। লক্ষ্মীমা, আমাদের কি করা উচিত বলো তো?
প্রথম ধাপ হলো পরিকল্পনা করে যাওয়া। প্রবীণদের জন্য আইডি কার্ড, মেডিকেল রেকর্ড এবং কতকগুলি জরুরি নম্বর সাথে থাকা খুব জরুরি।
প্রবীণদের একা ভ্রমণে যাওয়া উচিত নয়, সবসময় একজন পরিবারের সদস্য থাকা উচিত। ঠিক যেমন তোমার ঠাকুমা আর আমি আজকাল সবসময় একসাথে ঘোরাঘুরি করি, তোমাদেরও এইভাবে প্ল্যান করা উচিত।
হুম, সুরক্ষার উপর জোর দিতে হবে। তাদের বারবার জল খাওয়ানো, ছায়ায় রাখা এবং যদি কোনো কারণে হাঁপিয়ে ওঠেন তখন বিশ্রামের ব্যবস্থা করা খুবই জরুরি।
মন্ত্রণালয় এবারের মেলায় প্রবীণদের জন্য ওয়াকিং স্টিক এবং হুইল চেয়ার দেওয়ার ব্যবস্থা করেছে।
সত্যি? বাহ, দারুণ! প্রবীণদের সারাক্ষণ একটি মোবাইল ফোন ও সাথে রাখা দরকার, যাতে হারিয়ে গেলে বা অসুবিধায় পড়লে তারা সাহায্যের জন্য কারুর সাথে তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন।
তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের কথা মন দিয়ে শোনা, অসুবিধেগুলো বোঝার চেষ্টা করা এবং সেই মতো ব্যবস্থা নেওয়া।
ঠিক বলেছ দাদু। এই ধরনের বড় আয়োজনের সময় প্রবীণরা অনেক সমস্যার সম্মুখীন হন। ভিড়, লম্বা লাইন এবং আবহাওয়া চরম পরিস্থিতি, এই সব কিছুই চিন্তা বিষয়।
প্রবীণরা সমাজের আসল ভিত্তি। প্রবীণদের অভিজ্ঞতা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি এবং যখন আমরা তাদের যত্ন নিই, তখন তা জনজাতির আদি প্রকৃত চেতনাকে সংরক্ষিত রাখে।
একেবারে কাকা। এবং আমাদের এটাও বোঝা উচিত যে বয়স্ক ব্যক্তিদের অসম্মান করা একটি অপরাধ। আমাদের অবশ্যই তাদের প্রাপ্য সম্মান দিতে হবে এবং তাদের মনে করিয়ে দিতে হবে যে তারা বোঝা নয়, বরং আমাদের জন্য আশীর্বাদ।
তুমি কি এবার আমাদের শ্রোতাদের এবং রামুর সাথে এইসব সরকারি প্রকল্পগুলি শেয়ার করবে, যা মহাকুম্ভের সময় প্রবীণ নাগরিক এবং ভিন্নভাবে অক্ষম ব্যক্তিদের জন্য উপযোগী হতে পারে?
হ্যাঁ হ্যাঁ দাদু, আমি আগে বলেছি যে এবার সামাজিক সুরক্ষা মন্ত্রক প্রবীণ নাগরিকদের পরিষেবা দেওয়ার জন্য মহাকুম্ভে একটি স্টল খুলবে।
কিন্তু সেই স্টলে কী কী সুনির্দিষ্ট যোগাযোগ সুযোগ সুবিধা দেওয়া হবে তা তো তুমি এখনও আমাদের জানাওনি।
এই স্টলে প্রবীণ নাগরিকদের তীর্থযাত্রাকে সহজ করতে হাঁটার লাঠি এবং চশমার মতো প্রয়োজনীয় জিনিসগুলি রাখা হবে। যে কোনো জরুরি পরিস্থিতিতে বা সাহায্যের প্রয়োজন হলে স্বেচ্ছাসেবীরা স্টলে উপস্থিত থাকবেন বয়স্কদের যে কোনো অসুবিধা সাহায্য করতে। তাছাড়া আমাদের রেডিও প্রোগ্রামের মাধ্যমে আমরা ইতিমধ্যে তাদের যাত্রা নিরাপদ, আনন্দদায়ক এবং আরামদায়ক করার জন্য দরকারি টিপস দিচ্ছি। অন্যান্য চ্যানেলের মাধ্যমেও তথ্য ক্রমাগত শেয়ার করা হচ্ছে। এই বছরের কুম্ভ মেলা ডিজিটাল এবং প্রযুক্তিগত অগ্রগতিতে ভরপুর হবে।
লক্ষ্মী, তুমি বলছিলে এবছর মেলায় নতুন প্রযুক্তি ব্যবহার করা হবে।
হ্যাঁ, এআই চ্যাটবট ব্যবহৃত হবে, যা এগারোটি ভারতীয় ভাষায় তথ্য দেবে। লোকেরা চ্যাটবটে তাদের প্রশ্ন টাইপ করে বা কথা বলে সহায়তা পেতে পারবে।
বাহ, এই আধুনিক প্রযুক্তি সত্যিই জাদু, তাই না? বিশ্বাস ও ঐতিহ্যের অন্যতম সবচেয়ে বড় উৎসব মহাকুম্ভ মেলা প্রতি বারো বছর অন্তর আসে। এটি শুধু নির্দিষ্ট একটি ধর্মের মানুষের উৎসব নয়, আমাদের সংস্কার ও সংস্কৃতির অংশও বটে। কিন্তু অনেক লম্বা হাঁটাহাঁটি, ভিড়ভাট্টা ইত্যাদি আমাদের বৃদ্ধদের জন্য চ্যালেঞ্জিং। এইবার কুম্ভ মেলাতে বৃদ্ধদের সুরক্ষার জন্য আমরা কতকগুলি জরুরি টিপস নিয়ে হাজির হয়েছি। মেলাতে যাবার জন্য যে প্রবীণ বা বয়স্ক নাগরিকরা প্রস্তুতি নিচ্ছেন, তারা মাথায় রাখবেন আপনার কাছে যেন আপনার পরিচয়পত্র এবং মেডিকেল রেকর্ডস থাকে। ঠান্ডা, রোদ এবং ধুলো থেকে দূরে থাকবেন। ছাতা, সোয়েটার ইত্যাদি ব্যবহার করবেন। বারবার জল খাওয়া হচ্ছে কিনা নজর রাখতে ভুলবেন না। ভিড়ের মধ্যে বয়স্করা একা একা ঘুরে বেড়াবেন না। হুইল চেয়ার লাগলে সেই সুবিধা নিন এবং মোবাইল ফোন সাথে রাখুন। সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রকের স্টলে গিয়ে নিজের সুবিধা অসুবিধা ও দরকার অনুসারে সুযোগগুলিকে কাজে লাগানোর চেষ্টা করুন এবং আপনার যাত্রাকে আরও সুস্থ ও সুন্দর করে গড়ে তুলুন। জুড়ে থাকুন আপনার community radio Nityananda Janavani ninety one point two F এমের সাথে। আপনারা শুনছেন কমিউনিটি রেডিও অ্যাসোসিয়েশন দ্বারা নির্মিত রেডিও কার্যক্রম আমাদের প্রবীণ আমাদের গর্ব। এই মহাকুম্ভ মেলাতে আমাদের প্রবীণ বয়স্ক মানুষেরা যেন সুরক্ষিত থাকে, এই কামনা আমাদের নিত্যানন্দ জনবাণীর পক্ষ থেকে রইল। ধন্যবাদ। প্রতি বারো বছর অন্তর মহাকুম্ভ মেলাতে যেতে কে না চায়? জীবনের এই সন্ধিক্ষণে তেরো থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত প্রয়াগরাজ বা এলাহাবাদে মহাকুম্ভ মেলাতে আধ্যাত্মিক সাধনার সুযোগও ঘটে। সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রক আসন্ন মহাকুম্ভ মেলায় অংশগ্রহণকারী সমস্ত প্রবীণ নাগরিকদের সুযোগ সুবিধার ব্যবস্থা করেছে। মেলাতে মন্ত্রণালয়ের একটি স্টল আছে, যেখানে এই বিষয়ক সহায়তা পাওয়া যাবে। বৃদ্ধরা যেখানে সব রকম সুবিধা ও দরকারি জিনিসপত্র পেতে পারেন। উপযুক্ত পরামর্শ পাওয়ার জন্য আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রক প্রবীণদের উদ্দেশ্যে কিছু সাবধানতাসূচক বক্তব্য পেশ করতে চাই। প্রবীণরা যেন একা এই যাত্রা না করেন, সাথে অবশ্যই কাউকে নিয়ে কুম্ভমেলা যাত্রা করুন। ভিড়ের মধ্যে বেশি থাকবেন না, একান্তই এড়াতে না পারলে অত্যন্ত সাবধানে তা পার করবেন। ঘাবড়াবেন না, ধৈর্য ধরবেন।
মেলার নিয়ম মেনে চলবেন। কোনো দরকারে সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রকের স্টলে যোগাযোগ করুন অথবা নিকটবর্তী সহায়তা আধিকারিককে যোগাযোগ করুন। আপনার মহাকুম্ভ মেলা যাত্রা সফল ও সুরক্ষিত হোক। সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রকের পক্ষ থেকে অনেক শুভকামনা আপনাদের জন্য। সিআরএ দ্বারা নির্মিত এবং সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রক দ্বারা জনস্বার্থে প্রচারিত। এখন আমরা পেয়েছি কয়েকজন কুম্ভমেলা যাত্রীকে, যারা অলরেডি কুম্ভমেলাতে যাচ্ছেন। ওনাদের সাথে আমরা কথা বলবো, তারা কুম্ভমেলাতে কিভাবে যাচ্ছেন এবং কিভাবে তারা পৌঁছবেন, কি কি খাবার তারা সঙ্গে নিয়েছেন বা কি কি তারা সঙ্গে কাগজপত্র এবং নিজেদের যে ডকুমেন্টস সেগুলো নিয়ে যাচ্ছেন, তো সে সম্পর্কে ওনাদের সাথে কথা বলবো।
আমরা স্করপিও করেছি, বন্ধুরা সাত বন্ধু আছি আমরা।
হুম হুম হুম
আমরা ওখানে চানটা করবো উনত্রিশ তারিখে, তারপরে ঘোরাঘুরি করবো উনত্রিশ তারিখটা, নিয়ে যাবো বেনারস, রাম মন্দির। প্রস্তুতি আমরা বিছানাপত্র কিছু নিয়েছি, আর এরকম সামান্য টিফিন, জল ফল এইসবগুলো নিয়েছি। আর ওখানে আশ্রম ওই ইয়াতে থাকবো, সাধুদের আশ্রমে। হ্যাঁ, আধার কার্ড নিয়েছি, ভোটার কার্ড নিয়েছি, ওটা নাকি চাই ওখানে, সেই জন্য নিতে হয়েছে।
প্রস্তুতি নিয়েছি বলতে আমরা বন্ধুরা সবাই যাবো বলে ভাবলাম।
হুম
প্রথমে ট্রেনের টিকিট কাটলাম। ট্রেনের টিকিটে দেখা যাচ্ছে যে ট্রেনগুলো রিজার্ভেশন থাকছে না, জেনারেল লোক ঢুকে খুব ভিড় করছে, কেউ যেতে পারছে না, মানে যাদের টিকিট কাটা আছে তারা বসতে পারছে না।
হুম
তখন আমরা টিকিট ক্যান্সেল করে ছোটো গাড়ি একটা রিজার্ভ করলাম।
হুম
আমরা সাতজন বন্ধু একসাথে যাচ্ছি। আজকে সকালে বেরিয়েছি, রাত পর্যন্ত আমরা পৌঁছাবো বা সেই আর এখন রাস্তায় আছি।
হুম হুম
খাবার দাবার মধ্যে ছোটখাটো টুকটাক ওই নাস্তা করার হালকা ফুলকা বিস্কুট, চানাচুর, মুড়ি, তাও জল, এইসব।
হুম হুম হুম
ভারী খাবার কিছু নেওয়া হয় না, হালকা খাবার।
হুম
আর কম্বল, ওখানে থাকার জন্য কম্বল, সোয়েটার, জামা কাপড় এইসব।
হুম হুম
আর পরিচয়পত্র বলতে আধার কার্ড, ভোটার কার্ড সবারই সাথে আছে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। এতক্ষণ আমরা শুনলাম যে কুম্ভমেলাতে যারা যাচ্ছেন তাদের প্রস্তুতি পর্ব কিভাবে নিয়েছেন, কিভাবে তারা যাচ্ছেন, ওনাদের মূল্যবান বক্তব্য। চলুন এরপর আমরা প্রোগ্রামে ফিরে যাই। লক্ষ্মী, তোমার কথা এইসব তথ্য সত্যিই অনেক জরুরি। আমরা সকলে যদি এই সহজ পদক্ষেপগুলি অনুসরণ করি, তবে মহাকুম্ভ কেবল একটি নিরাপদ এবং পবিত্র অভিজ্ঞতাই হয়ে উঠবে না, আমাদের বয়স্করাও এই যাত্রাকে পুরোপুরি উপভোগ করতে সক্ষম হবে।
ঠিক বলেছ ভরত কাকা। লক্ষ্মী, তুমি তো জানো যে বয়স্কদের যত্ন নেওয়া আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অঙ্গ। এই দায়িত্ব যখন আমরা বুঝব, তখনই আমরা সমাজে প্রকৃত পরিবর্তন আনতে পারব।
হরি ভজবি কবে রে, গুরু ভজবি কবে? দিন কাটালি গোলে মালে আসিয়া ভবে। হরি ভজবি কবে রে, গুরু ভজবি কবে? দিন কাটালি গোলে মালে আসিয়া ভবে। দিন কাটালি গোলে মালে আসিয়া ভবে। হরি ভজবি কবে রে, গুরু ভজবি কবে? দিন কাটালি গোলে মালে আসিয়া ভবে। দিন কাটালি গোলে মালে আসিয়া ভবে। আহার নিদ্রা মৈথুন কাজে রয়েছ ভুলিয়া, বৃথা কাজে দিন কাটালি গুরু না ভজিয়া। আহার নিদ্রা মৈথুন কাজে রয়েছ ভুলিয়া, বৃথা কাজে দিন কাটালি গুরু না ভজিয়া। এখনো তোর সময় আছে, চলো রে মন গুরুর কাছে। এখনো তোর সময় আছে, চলো রে মন গুরুর কাছে। গুরু বিনে এ সংসারে কে তোরাবে? গুরু বিনে এ সংসারে কে তোরাবে? হরি ভজবি কবে রে, গুরু ভজবি কবে? দিন কাটালি গোলে মালি আসিয়া ভবে। দিন কাটালি গোলে মালি আসিয়া ভবে।
বলে এলে ভবে এসে কি করিলে, মায়া জালে বদ্ধ হয়ে সকল ভুলে গেলে। কি বলে এলে ভবে এসে কি করিলে, মায়া জালে বদ্ধ হয়ে সকল ভুলে গেলে। দিনে দিনে দিন ফুরালো, আর কোটা দিন আছে বলো। দিনে দিনে দিন ফুরালো, আর কোটা দিন আছে বলো। শেষের দিনে কে বা আপন হবে রে, শেষের দিনে কে বা আপন হবে রে। হরি ভজবি কবে রে, গুরু ভজবি কবে, দিন কাটালি গোলে মালে আসিয়া ভবে, দিন কাটালি গোলে মালে আসিয়া ভবে। মুক্তি বলে আর কতদিন রবি ধরা ধামে, শেষের দিনে তরবি যদি মজ গুরু নামে। মুক্তি বলে আর কতদিন রবি ধরা ধামে, শেষের দিনে তরবি যদি মজ গুরু নামে। গুরু পদে দাও মতি, গুরু গতির গতি, গুরু পদে দাও মতি, গুরু গতির গতি। এ ভব সাগরে তরিতে তরিবে, এ ভব সাগরে তরিতে তরিবে। হরি ভজবি কবে রে, গুরু ভজবি কবে, দিন কাটালি গোলে মালি আসিয়া ভবে, দিন কাটালি গোলে মালি আসিয়া ভবে, দিন কাটালি গোলে মালি আসিয়া ভবে।
এই ছিল আমাদের বিশেষ অনুষ্ঠান আমাদের প্রবীণ আমাদের গর্ব। সামাজিক সুরক্ষা মন্ত্রণালয় এবং কমিউনিটি রেডিও অ্যাসোসিয়েশনের সৌজন্যে এই অনুষ্ঠান আপনাদের কাছে পরিবেশিত হলো। আজ আমরা মহাকুম্ভ মেলা এবং প্রবীণদের নিরাপত্তা নিয়ে আলোচনা করেছি।
আমরা আশা করি আমাদের শ্রোতা বন্ধুরা এই তথ্য তাদের পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে এই পুণ্যস্থান ভ্রমণের সময় বয়স্করা নিরাপদ এবং আরামদায়ক অভিজ্ঞতা লাভ করতে পারে। আমাদের এই বিশেষ পর্ব এখানেই শেষ। আমরা আশা করি এই তথ্যগুলো আপনারা পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আগামী প্রোগ্রামেও আমরা প্রবীণদের জন্য কল্যাণমূলক প্রকল্প নিয়ে কথা বলবো। আসুন অঙ্গীকারবদ্ধ হই, যাতে একসাথে আমরা একটি উন্নত সমাজ গড়ে তুলতে পারি, যেখানে বয়স্কদের নিরাপত্তা এবং সম্মান আমাদের অন্যতম সর্বোচ্চ অগ্রাধিকার। আমাদের সাথে থাকুন এবং প্রবীণদের নিরাপত্তা ও সম্মান রক্ষায় সক্রিয় ভূমিকা পালন করুন।
চলো শোনাই, চলো শুনি Nityananda Janavani. চলো শোনাই, চলো শুনি Nityananda Janavani.